আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K agro A K agro YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আমাদের একে এগ্রো ইউনিট ওয়ানের পাশে আছি। এটার ঠিকানাটা হলো হরকল্লি ফকিরপাড়া পাগলাপীর সদর রংপুর, আমাদের নার্সারি ঠিকানা, এবং খেতে যে ঠিকানাটা হলো হরকল্লি বাজারের পাশেই। এখানে আমরা বর্তমান আছি হরকল্লি বাজারের পাশে, গ্রামের নাম হলো হরকল্লি। আমরা এখানে আমাদের কৃষক আরিফুল ভাইয়ের সাথে আছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আরিফুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার যে আমরা আজকে এখানে আপনার চারা দেওয়ার আগে আমি একদিন ভিজিট করছিলাম, আজকে দ্বিতীয় দিন আসছি আর কি।
জি,
তাই সুপ্রিয় দর্শক, আজকে আমরা আরিফুল ভাইয়ের কাছ থেকে শুনবো যে একটা অতি আগাম যে কপির চাষাবাদে বড় একটা রিস্ক থাকে, অনেক বড় একটা শিক্ষা থাকে। সবচেয়ে মজার বিষয় বিষয়টা হলো কি সুপ্রিয় দর্শক, ভাই একদমই বিদেশে ছিল। কোন দেশে ছিলেন ভাই?
দুবাই।
দুবাইতে ছিল উনি দীর্ঘদিন। তা উনি হঠাৎ করে আর দেশে আসে, কৃষিতে ওনার খুবই আগ্রহ যে উনি কৃষির সাথে জড়িত থাকবে এবং কৃষি ও কৃষকের কাজ করবে আর কি, কৃষি ও কৃষকের জন্য। তো এই সুবাদে ভাই আমার কাছে যায় যে আমরা ওনারা কপি লাগানোর কথা আমি ওনাদের পরামর্শ দিই। উনি যেমন বলে যে কি জাত করবো, যে আমি বললাম যে আপনার দুইটা জাত করেন, তার সঙ্গে বাঁধাকপি দিছি এবং এখানে দুইটা কপির জাত দিছি, উইনার আছে আর কিরণ আছে। তা সুপ্রিয় দর্শক, আমরা এটা আসলে আপনাদের কন্টিনিউ ভিডিওটা দেবো যে কেমন হচ্ছে। তা আমরা সরাসরি এখন আরিফুল ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে আরিফুল ভাই, এটা কতটুকু জমি আপনি জমি কপি রোপণ করছেন?
সাতাশ শতক জমি,
সাতাশ শতকে কতগুলো চারা রোপণ করছেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা আরিফুল ভাই, আপনি তো একদমই দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাসে থাকা অবস্থায় আপনি তো মনে করেন যে দেশে আইসে যে আপনি আসা কতদিন হয় আপনাদের বাংলাদেশে?
জি, এই তিন চার তিন মাস,
তিন মাস। সুপ্রিয় দর্শক শুনলেনই, তিন মাস হলো আরিফুল ভাইয়ের বিদেশ থেকে আসার। আচ্ছা আরিফুল ভাই, আপনি যে কপিটার বয়স কতদিন হলো?
বয়স এক মাস হলো।
এই কপিটার বয়স হলো এক মাস। সুপ্রিয় দর্শক, আমরা যে বলি যে ষাট থেকে পঁচপান্ন থেকে পঞ্চাশ দিনের মধ্যে, ষাট দিনের মধ্যে কপি হবে, তার ইনশাল্লাহ আপনারা গাছের গ্রোথগুলো দেখে বুঝতেছেন যে ইনশাল্লাহ কিরকম গ্রোথ আছে। আচ্ছা আরিফুল ভাই, আপনি তো দীর্ঘদিন প্রবাসে ছিলেন, দুবাইতে ছিলেন, আমাদের বাংলাদেশে আসে যে আপনি কৃষি যে শুরু করলেন, আবার বর্তমানে একটা রিক্সি ফসল যেটা হলো ফুলকপি চাষ, আগাম ফুলকপি চাষ। আপনি আমাদের বলবেন যে আগাম ফুলকপি চাষ করতে যে নতুন অবস্থায় আপনার কি কি সমস্যার সম্মুখীন হয়েছে, একদম যেটা হয়েছে সেটাই আমাদের কৃষকদেরকে আর দর্শকদেরকে বলবেন।
তেমন কিছু আল্লাহর রহমত সমস্যা হয় নাই, ভালোভাবে হয়েছে। এই যেটুক সমস্যা ওটা সমস্যা না।
সমস্যা না।
জি,
আচ্ছা, এটাকে আগাম কপি চাষে অনেকে যেমন ভাই অনেক কৃষক বলে যে ভাই আগাম কপি চাষে অনেক লস, ভালো হবে না। আচ্ছা, এই এই সম্পর্কে আমরা কিছু বলেন যে আসলে আগাম কপি চাষে খুব কি পরিশ্রম?
অনেকে তো অনেক কিছু বলে, তারপর আমি রিস্ক নিচ্ছি, ইনশাল্লাহ দেখি।
জি।
পরিশ্রম তো তেমন কিছু না, ইনশাল্লাহ ভালোই আছে। সামনের বার আবার চেষ্টা করবো।
আচ্ছা আরিফুল ভাই, আরেকটা জিনিস, আপনি জমিটা মানে যে তৈরিতে কয়টা জমিতে চাষ দিয়েছিলেন? কটা?
চার্জ দিছি আমি পাঁচটা,
পাঁচটা। তারপর আচ্ছা, জমি তৈরির সময় কি কি সার দিয়েছিলেন?
পটাশ দিছি, ফসফেট দিছি, ইউরিয়া দিছি, তারপর আবার রাসায়নিক
আচ্ছা, আমি আমি স্পেসি বলি, রাসায়নিক সার দিচ্ছেন, পটাশ টিএসপি কতটুকু দিচ্ছেন?
টিএসপি দিছি আমি পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি সাতাশ শতকে। এমওপি লাল লাল সারটা দশ কেজি, জিপসাম
জি, লালটা দিছি আমি কি দশ কেজি, জিপসাম দিছি পাঁচ কেজি,
পাঁচ কেজি, আর দানাদার বীজ দিচ্ছেন, দিয়ে আপনি চারা রোপণ করছেন।
দানাদার বীজ দিছি। দিয়ে আমি মাটির সাথে মাটির সাথে মিশিয়ে চাষ করছি।
ও জি জি,
চাষ করার পর শুধু চারা রোপণ করছি।
ও মাটির সাথে মিশিয়ে দিয়ে চাষ করে চারা রোপণ করছেন।
হ্যাঁ, গোবর সার সব একখানে দিয়ে চাষ করে করার পর আমি রোপণ করে দিছি।
ও আচ্ছা, আর আচ্ছা, তারপরে আমাদের মনে করেন যে আপনি দ্বিতীয় সার কবে দিলেন? গাছ লাগা কতদিন পরে?
দ্বিতীয় সার দিছি আমি গাছ লাগার বারো দিন বারো দিন পর।
বারো দিন পরে।
হ্যাঁ,
বারো দিন পর কি কি সার দিচ্ছেন?
ওখানে দিছি আমি মানে গোবর সার, তারপরে ফসফেট, টিএসপি, ইউরিয়া, তারপরে ম্যাগনেসিয়াম, ওগুলো সব মিলে মানে সাড়ে সার মিশাল করে আমি ঢাকে রাখছিলাম।
হ্যাঁ, আচ্ছা, টিএসপি, ইউরিয়া, ম্যাগনেসিয়াম সব মিলে কতটুকু সার দিচ্ছেন আপনি বারো দিনে?
তা প্রায় বিশ কেজি দিয়ে আমি ওই গোবরের সাথে একখানে করে রাখিয়ে দিয়েছিলাম।
বিশ কেজি।
রাখিয়ে দেওয়ার পর ওটা গ্যাস বাইর করে আবার মনে করেন আমি কবির ফাঁকে ফাঁকে দিয়ে লেলাই দিছি।
জি জি, ও দিচ্ছেন।
হুম,
শুভ দর্শক, আমরা দেখেন ভাই যে বললো যে আপনাদের সারের যে ডোজটা উনি প্রথম কিস্তি জমিতে মিশাই দিয়েছে, দ্বিতীয়বার বারো দিনে দিয়েছে, আর তো এরপর তো আর সার দিতে পারেননি।
এরপর আর একবার দিছি ঘাস ঘাস নেলার সময় আরও একবার দিছি দশ কেজি টিএসপি।
আর ও নিয়ে তো দশ কেজি টিএসপি, ওটা ওটা কত দিনে দিয়েছেন?
ওটা দিয়েছি আমি সাতাশ দিনের মাথায়।
সাতাশ দিনে। তা
সে সাতাশ দিন না হলেও চব্বিশ দিন।
আচ্ছা আরিফুল ভাই, আপনার আবহাওয়াটা যে বর্তমান বর্ষা হচ্ছে, আপনি এই বৃষ্টি যাওয়ার পরে আবহাওয়াটা ঠিক হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আর একটা সার দিয়ে গাছটা বেঁধে দিতে হবে, কারণ গাছের গোট অলরেডি মোটা হওয়া শুরু হচ্ছে।
জি
আপনার আর দুই একদিনের মধ্যে সারটা দেওয়া শেষ করে দিতে হবে। আগাম কপিতে তিরিশ থেকে বত্রিশ দিন, সর্বোচ্চ পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার সারের সম্পূর্ণ ডোজ শেষ করতে হবে। তাহলে সঠিক সময়ে যে প্যাকেটে গায়ে যে আমরা ডেটটা বা সময়টা উল্লেখ করছি, এই সময়ের মধ্যে আপনি ফলন পাবেন।
জি ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আর একটা জিনিস আমি এটা আপনাদের বলি যে আগাম কপি চাষে দেখেন বেড আকৃতিতে দেখেন সুপ্রিয় দর্শক, বেডটা দেখেন কত সুন্দর করা আছে, নালা করা আছে, এই জন্য যে পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা থাকে। আমি অনেক ভিডিওতে বলছিলাম যে আগাম কপি চাষে অবশ্যই যেন আপনারা বেড বেড আকারে চাষাবাদ করতে হবে, তার পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকলে তাহলে সমস্যা। আর সুপ্রিয় দর্শক, আমি সবসময় বলছিলাম যে যে কোনো জিনিস করতে গেলে আগে প্ল্যানিং করতে হয়, তারপরে প্ল্যানিং মাফিক কাজ করতে হয়। আর আরিফুল ভাই সেরকমই একটা খুব সুন্দরভাবে প্ল্যানিং মাফিক কাজ করছে এবং এনার ক্ষেতের অবস্থা খুবই বর্তমান সুন্দর। তা এরকম আমাদের ইনশাল্লাহ আমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দুইটা যাতে কম্পেয়ার করবো যে কীরকম কোটা হচ্ছে, এটা ফলাফলটা কোনটা ভালো, এটা আপনাদের দেবো ইনশাল্লাহ। এবং আপনারা আমাদের যে শুধু কপি না, আমরা সকল ধরনের আমাদের কাছে সবজি চারা থাকে এবং আমরা চারা এবং পরামর্শ দুটাই দিয়ে থাকি কৃষকদেরকে। এবং আমরা নিত্য নতুন জাতগুলো নিয়ে কাজ করতেছি, যে বর্তমান ক্লাইমেট চেঞ্জের সাথে যেটা অ্যাডজাস্ট, বর্তমান যে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট, এটা নিয়ে আমরা কাজ করি। তো শুভ দর্শক, আজকে এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে অবশ্যই। এ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং যারা নতুন শেয়ার শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এই কথা বলে আজকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।